আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ফ্যাশন সিটি বাই জিশা থেকে। ওনাদের আরো একটা পেজ আছে, এত সুন্দর ওড়নাটা, এটা ওয়াশের পর অনেক সুন্দর করে ইয়ে হবে, নরম হয়ে যাবে। ওকে, সো আপনারা যে যেখান থেকে আছেন লাইভে জয়েন হয়ে যান। আজকে আমি আপনাদেরকে কিছু আনস্টিচ কালেকশন শেয়ার করব, যেটা কিনা আপনারা আমাদের উপরের দেওয়া অর্ডার লিংক থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমি না জাস্ট একটু আমার এখানে ডেকোরেশন চেঞ্জ করছি, বলবেন আমাদের এখানে লাইটিং টাইটিং সবকিছু ঠিকঠাক আছে নাকি? হ্যাঁ, আমি আগে ভাগেই হচ্ছে ঠিকঠাক সেটিং টেটিং করে রাখছি যেন কিনা আপনাদের জন্য সব সুবিধা হয়। ওকে, সো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, অল আর ওকে কিনা আমাকে একটু বলে দিবেন। ফ্যাশন সিটি বাই জিশা থেকে আজকের লাইভ সেশনটা স্টার্ট হয়ে গেল। ওকে, হ্যালো আপু, হাই, আমি ভালো আছি, কেমন আছেন আপনারা? আমি একটু জাস্ট পিনটা করে নেই। হ্যাঁ, ওকে, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? ওকে, দাও স্টার্ট করি। ফার্স্টেই কোন ড্রেসটা, আমারটা দিয়ে শুরু করছি। ফার্স্টেই একটা সুন্দর ড্রেস, ধরো সুন্দর, এটা ওড়না টড়না খুলে রাখো, সুন্দর একটা ড্রেস দিয়ে স্টার্ট করছি। মাশাআল্লাহ, দেখেন আমি যে ড্রেসটা পরা আছি এটাই কিন্তু মেকিং করা, অন্য একটা কালার দেখাচ্ছি। এটার পাইপিংটা এত সুন্দর। জি আপু clear, thank you so much. আরেকটা পেজ যেন কি নেম আপনার? পারজা না? খুব সুন্দর একটা নাম আছে, বাট জিশা নামটাই বেশি ভালো লাগছে আমার কাছে। ফ্যাশন সিটি বাই জিশা থেকে আমরা লাইভ সেশন স্টার্ট করেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, just look at this outlooking, এটা অনেক সুন্দর। প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। পিওর কটন, একদম 50+ 60+ বডি আপনারা মেকিং করে নিতে পারবেন। আমি দেখেন, আমি একটু রাউন্ড বড় একটা গলা দিয়ে করেছি। এই জায়গাটা হচ্ছে ফুল অন মিররের ওয়ার্ক, দেখে নেন। হ্যাঁ, ফুল অন মিররের ওয়ার্ক, পিওর কটনে। এটা 100% ওয়াশে আবার আরেকটু নরম হয়ে যাবে, ঠিক আছে? বাট আমি কিন্তু খুব মার দেওয়া ড্রেস পরতে পছন্দ করি। পারজা, ওয়াও, এটাও সুন্দর নেম, পারজা নেমটাও সুন্দর, আরবি একটা নাম। আর এটা আসবে এটার প্যান্ট, আপনি চাইলে এটা প্লাজো, তারপরে হচ্ছে নর্মাল প্যান্ট, কাটিং প্যান্টও মেক করে নিতে পারবেন। Just look at this full view, wow. এটার প্রাইস রেঞ্জ কেমন আছে শিমলা?
900।
কত? কই 900? দেখি দেখি, এটা আমাকে দাও। আচ্ছা, সবগুলা, ওমা গো কি কয়, সবগুলা 900 টাকা। আচ্ছা, আমি আবার একটু পরে নেই। কালার হবে চারটা করে, পেজে পিকচার দেওয়া আছে। প্রাইস 900 টাকা, ফুল বডি মিরর ওয়ার্ক করা। হ্যাঁ, আমি বারবার করে পরে শুনলাম, পরে দেখলাম যে আসলে প্রাইস কত। প্রাইস 900 আপুরা, প্রাইস যাবে 900, ঠিক আছে? Price is only 900, price is only 900 টাকা। My goodness, আমি যে ড্রেসটা পরা আছি এটা 900 টাকা পুরা। ও আল্লাহ, কি এটা আরেকটা পেজ, পারজা আরো একটা, আমো ইয়ে করো না, আরো একটা পেজ। ওকে, 900 টাকা মাত্র, মূল্য মাত্র 900 টাকা। How could আপু, আপনি কেমনে পারতেছেন বলেন তো? আচ্ছা, আমরা আরো একটা ড্রেস দেখাচ্ছি। এসির বাতাসটা এখন একটু ফ্রি হয়েছে না, মনে হইতেছে আসতেছে। এটা দেখেন, আল্লাহ, এটাও 900, তার মানে এটাও 900 দাঁড়াবে আপুরা। এগুলা কিন্তু আমরা বাজারে একদম হোলসেল বাজারে 1250 1350 করে পাই, আমরা আপনাদেরকে 900 টাকায় দিব। Awesome dress collection, full mirror body দিয়ে আছে। আপনারা আমাকে বলবেন আমার নতুন সেটআপটা কেমন লাগছে আপনাদের। প্রাইস যাচ্ছে মাত্র 900 টাকা। কি বলে আপনারা পারজা অথবা আমাদের ফ্যাশন সিটি বাই জিশা পেজে মেসেজ করে দেন, মাত্র 900 টাকা আপুমনিরা, জাস্ট 900 টাকা অনলি, জাস্ট অ্যামেজিং। এটা ছবি তুলে অর্ডারটা কনফার্ম করেন এক্ষুনি, দেরি করবেন না। ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখন একটা ড্রেস দেখাবো, এটাও 900 টাকায় দিচ্ছি আমরা, আনস্টিচ কালেকশনস, এটাও 900 টাকায় আসবে। আপনার নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস। জি আপু, লাহোরি, লাহোরি 900 টাকা। এই ড্রেসটার নাম লাহোরি ডিজাইন না? হ্যাঁ, প্রিন্টটা লাহোরির মতোই, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন মূল্য যাচ্ছে মাত্র 900 টাকা, আনবিলিভেবল প্রাইস। এটাও দেখেন, এটার মূল্য মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ফ্যাশন সিটি বাই জিশা থেকে। Fashion city by pure cotton, হাতে ওয়াশ করতে পারবেন, মিররের ওয়ার্ক আছে ফ্রন্টে, এত সুন্দর, মাত্র 900 টাকা। 900 টাকা তো মার্কেটেও পাওয়া যায় না, এত কমে আপনারা কিভাবে পারচেজ করছেন আর কিভাবে দিতেছেন বলেন। এটা সাদা কালো, এটা অনেক সুন্দর, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে, এটা অনেক সুন্দর, মূল্য যাচ্ছে মাত্র 900 টাকা। আজকের লাইভ থেকে যা নিবেন সব কয়টার মূল্য যাচ্ছে 900 টাকা। জাস্ট আপনারা ছবি তুলেন, অর্ডার কনফার্ম করেন ফ্যাশন সিটি বাই জিশাতে, ঠিক আছে, অথবা পারজাতে। ওকে, যার যেটা ভালো লাগছে সে সেটা অর্ডার প্লেস করে ফেলেন, যার যেটা ভালো লাগছে। আমি যেটা পরা আছি ইভেন আমারটাও আপনি এইভাবে মেকিং করে নিতে পারবেন, মূল্য যাচ্ছে মাত্র 900 টাকা। এখন আমরা ডিফারেন্ট প্যাটার্নে যাচ্ছি, এইটা আরো সুন্দর, এটাও কি 900 বলছে? বেশি ঠান্ডা লাগতেছে তো ভাই। এটাও যাচ্ছে 900 টাকায় আপুরা। এটা কেমনে 900 টাকায় দিবে ওরা? এটা আবার জমজম সুইস লনের ডিজাইনটা, হ্যাঁ জমজম যেই লনটা থাকে না ওই টাইপের। এটা আমি একটু পুরোটা ওপেন করে তারপরে দেখে নিই আসলে কিভাবে 900 টাকায়, how could. এই যে অর্ডার কোন পেজে করব পিন করে দাও তো আপু, আমি উপরে ক্যাপশনে দিয়ে দিয়েছি, যেটাতে ইচ্ছে আপনি ওটাতেই অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমাদের পেজের নাম তো আপনারা সবাই জানেন, আবার একটু বলে দিই, ফ্যাশন সিটি বাই জিশা। আপু সব শুধু লোহরি ড্রেস, আপু সব না, শুধু লোহরি ড্রেসগুলো 900 টাকা। এটার প্রাইস ট্যাগ করা ছিল 900, এটা 900। আচ্ছা, এটা 900 টাকা, ওকে। এটাও 900 টাকা, বাট এটা কেমনে পসিবল? এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার, কিভাবে পসিবল 900 টাকায় বলেন তো? এটা জাস্ট 900 টাকায় আপুরা। এটা হাই আপুরা, 900 টাকা এটা কিভাবে দিল? ফ্যাশন সিটি বাই জিশা বা পারজাতে আপনারা মেসেজ করে দেন। পিওর কটনে আছে, এটা একটাই কালার আছে, মূল্য যাচ্ছে 900 টাকা আপুরা। এটা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করেন, মূল্য যাচ্ছে 900 টাকা। হ্যাঁ, এটা 900, ওয়াও। আচ্ছা, তোমার পেজে অর্ডার করছি না, আমার পেজে করলে হবে না, উপরে অর্ডার লিংক দেওয়া আছে, আমার পেজে করলে কি হবে? এটা দেখেন, এটা আরো আরাম, কি সুন্দর, কি কটন, কি সুন্দর। এটার গলাটা অনেক নাইস, আপনি চাইলে এই সেম নেক দিয়ে বানাতে পারেন। অত দেখেন এখানে আবার পুরোটাই আপনার স্টোনের কাজ আছে। এটা আমি একটু দূর থেকে দেখাই, কালারটা আসবে ডিপ বটল গ্রিন, এটা আসবে ব্যাক পার্টটা। ওয়াও, প্রত্যেকটা ড্রেসের চারটে করে কালার হবে। আপনারা আমাদের পেজ ভিজিট করেন, পেজের নাম তো আপনাদেরকে দেওয়াই আছে, ফ্যাশন সিটি বাই জিশা পেজে নক করুন, যদি ভালো লাগে ওদের পেজ থেকে শুধু এটা না অন্যগুলো আপনারা দেখে নিতে পারবেন। এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, জাস্ট দেখেন, হ্যাঁ, মূল্য যাচ্ছে হচ্ছে 900 টাকা। ছবি তুলে অর্ডারটা প্লেস করে দেন, ছবি তুলে অর্ডারটা প্লেস করে দেন। পুরো বডিতে স্টোনের কাজ করা আছে, ওকে। 900 টাকায় আপনি এই সুন্দর আইটেমটা পেয়ে গেলেন আপনারা, ফ্যাশন সিটি বাই জিশা। আচ্ছা, এটার প্রাইস আরেকটু বেশি আছে, এটা অরিজিনাল লোন জমজম। আচ্ছা, এটাই লেখা আছে এখানে, অরিজিনাল লোন জমজমের মধ্যে আছে। ওকে, মাত্র 1000 টাকা, আগে ভাগে বলে দিই, এটা মাত্র 1000 টাকায় আছে। হ্যাঁ, এটা মাত্র 1000 টাকায় আছে। আপু এই পেজটা পিন করে দিন, ঠিক আছে? যে আমি ফ্যাশন সিটি বাই জিশাকে পিন কমেন্ট করে দিলাম যেন বুঝতে পারেন। অনেক সুন্দর। সুজাইনা খান লিখেছেন, thank you so much. এই যে এই পেজে অর্ডার করুন, পেজের নাম হচ্ছে, পেজের নাম তো আপনারা বুঝেছেনই, Fashion City by Jisha. Okay, এটা দেখেন, এটা আসবে হচ্ছে 1000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? দিয়ে দাও প্যান্টটা। এটা আসবে 1000 টাকা। আউটস্ট্যান্ডিং প্রোডাক্ট লিখেছেন, thank you so much, 1000 টাকা। আচ্ছা, আমি যা পরেছি এবং যা কালার দেখিয়েছি এটার মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র আপনাদের জন্য 900 টাকা। হ্যাঁ, আর এখন যা দেখাচ্ছি এটা হচ্ছে কি জমজম লন 1250। আচ্ছা, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা আবার ইন্সপায়ার্ড আইটেম 1250-এ আছে। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, ওকে, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড 1250 টাকায় আছে, আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই চমৎকার, খেয়াল করে দেখেন, এটা আসবে 1250 টাকায়। ওয়াও, খুবই চমৎকার রে এটা।
সফট আছে অনেক অনেক সুন্দর ড্রেসটা। আপনারা দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করুন। মূল্য যাচ্ছে মাত্র 1250 টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন Fashion City by Jisha page থেকে, ঠিক আছে? ওকে, এরপরের আইটেমে চলে যাই। এরপরের আইটেম থাকছে হচ্ছে 50। আচ্ছা, এটা 1050, দুটো কালার হবে, একটা ব্লু একটা প্যারট। বডি 50 প্লাস আছে, ঠিক আছে? ও মাই গড, কত যেন প্রাইস? 1050।
হ্যাঁ,
এটার মূল্য কেমনে 1050? নিচে একটা সুন্দর সিকোয়েন্সের লেয়ার করা আছে, দেখেন নিচে একটা সুন্দর সিকোয়েন্সের লেয়ার করা, উপরে এরকম মিডলে পুরোটাই একটা গলার পার্ট করা। ওয়াও ওয়াও ওয়াও, পিওর কটনে আছে আপুরা, যত ইঞ্চি লম্বা তত ইঞ্চি লম্বা দিয়ে বডি দিয়ে আপনি বানায় নিতে পারবেন। হাতাটা দেখেন এরকম পিওর কটনে আছে। এটা কার লাগবে? মাত্র 1050। যার যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ফ্যাশন সিটি বাই জিশা পেজে মেসেজ করেন। মূল্য যাচ্ছে মাত্র আপনাদের জন্য 1050 টাকা। এটা দুটো কালার ভ্যারিয়েশন আছে, খেয়াল করে দেন, খেয়াল করে দেখেন ফ্যাশন সিটি বাই জিশার পেজটা ট্যাগ করা আছে, ওই পেজে মেসেজ করে দিলেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাবো। লেমনটা যেমন সুন্দর, ব্লুটা তেমনই সুন্দর। হ্যাঁ, লেমনটা যেমন সুন্দর, ব্লুটা তেমনই সুন্দর। প্রাইস আছে 1050 এবং প্রত্যেকটার নেকে এরকম সিকোয়েন্স ডিজাইন কমপ্লিট করা আছে, ড্রেসের নিচে এরকমের একটা লেয়ার কমপ্লিট করা আছে। হ্যাঁ, মূল্য যাবে 1050 টাকা। শুধুমাত্র ফ্যাশন সিটি বাই জিশা বা পারজা পেজ থেকে নিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা, এটা আসবে একদম পিওর কটনের দুপাট্টা দিয়ে, খুবই সুন্দর এন্ড এলিগ্যান্ট ইউনিক প্রোডাক্ট। মূল্য 1050। পুরো 900 টাকা থেকে আজকে শুধু স্টার্ট হয়েছে আমাদের।
আরেকটা কালার
আরেকটা কালার আছে না, ওয়াও সুন্দর, এই কালারটাও সুন্দর, লেমনটাও সুন্দর। মূল্য যাচ্ছে 1050, মাত্র 1050 টাকায়। দেখেন এত সুন্দর গলা দিয়ে আপনি মনে করেন বাজার থেকে কটন কাপড় কিনে এরকম একটা ইয়গ লাগায় প্রিন্ট করায় নিয়েন তো, দেখেন তো 1050 টাকায় আপনি হবে কিনা, পান কিনা, পাবেন কিনা। এটা দেখেন, এটা আসবে ড্রেসের নিচের অংশটা, আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন সিটি বাই জিশা পেজে। Wow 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 wow, মাশাআল্লাহ। আর একটা আছে হচ্ছে পারজা পেজ, আপুর নিজেরই। সো দুটো পেজেই আপনি অর্ডার প্লেস করতে পারেন, আমি উপরে দিয়ে দিয়েছি। মূল্য যাচ্ছে মাত্র আপনাদের জন্য 1050 টাকা শুধুমাত্র। ওকে, আচ্ছা, এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
1550, 1550।
কত? 1550। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি একটু বলে দিই কেন ভীষণ পছন্দ হয়েছে। এটা দেখে মনে হচ্ছে এটা পাকিস্তানি, দেখে মনে হচ্ছে এটা পাকিস্তানি, ঠিক আছে। এটা আসবে আপনার এরকমের হাতা বা স্লিভস বা কিছু একটা, পুরোটার মধ্যে এরকম কাজ। আমি এখনো ড্রেসটা ওপেন করে নেই, দেখেন পুরো ড্রেসটার মধ্যে এরকমের কাজ। এটা আসবে সুন্দর একটা কটনের মধ্যে। ওয়াও, আপনারা ক্লোজলি না দেখালে হয়তো আপনারা বুঝবেন না, খেয়াল করে দেখেন ফ্যাশন সিটি বাই জিশার এই ড্রেসটা, এটা দেখলে মনে হবে ফুল কাজ, ফুল বডি ওয়ার্ক করা, এবং এটা দেখলে মনে হবে যে এটা আপনি পাকিস্তানি ড্রেস পরেছেন। এটার সাথে আপু বলে দেন, যারা ফ্রেন্ড ইনভাইট করবে, হাইয়েস্ট শেয়ার করবে, তাদেরকে বিকাশে 200 টাকা দেওয়া হবে। ও বাবা, তাই নাকি? আপু বাটিক ড্রেসের দাম কত? আমি ইনবক্স করে পাই না, ইনবক্স করুন পেয়ে যাবেন। আচ্ছা, যারা কিনা আজকে লাইভ শেয়ার করবেন, এখন বললে হবে, যারা এই লাইভটা শেয়ার করবেন এবং ফ্রেন্ডস ইনভাইট করবেন তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে 200 টাকা বিকাশে গিফট করা হবে। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক চমৎকার একটা আইটেম এবং এটার মূল্য কত দিয়েছে?
1550।
1550, 1550 টাকা। এই ড্রেসটার মূল্য 1550। আপু মনিরা নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পছন্দ হলে অর্ডারটা এক্ষুনি প্লেস করে দিবেন। আচ্ছা, বা ওদের পেজে একটা লাভ লাইক ফলো দিয়ে দেন, ফ্যাশন সিটি বাই জিশা পেজে। ফ্যাশন, এটা আরো সুন্দর, 1550-এ আছে। আচ্ছা দেখে নেই, সরি এটা 1350-এ আছে মাশালের, এটা মাশালের, এটা 1350-এ আছে আপু, এটা আরো কম। কি বললো? এটা আরো কম, এটা 1350।
হুম।
ব্যবসা তো পুরো নষ্ট করে দিতেছেন আপু। 1350 টাকা এটা। ও মাই গড, কি সুন্দর, দেখো তো এটা। ওরে আল্লাহ, খাইছে আমারে। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দেখেন, এই যে 1350 দিয়ে দাও। এই যে দেখেন পুরাটাই কাজ, কেমনে সেম রেঞ্জ 1350।
এটাও সেম রেঞ্জ।
এটা আনস্টিচের মধ্যে আছে, 1350। আপু মনিরা অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করেন, 1350 টাকা। এই যে দেখেন, এটা আরেকটা সুন্দর ড্রেস আছে, এটাতে আবার ড্রেসের নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন, এবং চিকেন কারি। আপু জুয়েলারি লাইভ করবা না? ইনশাল্লাহ রাতে করবো। আচ্ছা এটা দেখি, এটা এত সুন্দর, এটার হাতেও সেম কাজ। আচ্ছা এটা আসবে ওভারভিউটা, আমি একটু ক্লোজলি শো করি। এটা আসবে হচ্ছে তোমার নিচের কাট ওয়ার্কিং এন্ড এমব্রয়ডারিটা, আর স্লিভসটাতে এরকম কাজ আছে, ঠিক আছে। এটা 1350। আল্লাহ আপু, আপনারা কি শুরু করছেন বলেন? হ্যাঁ, আর এইটা 1350, হাউ এটা বলেন আগে, এই যে পুরাটা এরকমের ওয়ার্ক কেমনে পসিবল? 1350, এটা জাস্ট 1350-এ পাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আমি খালি অবাক হয়ে যাচ্ছি কেমনে 1350-এ দিয়ে দিছে ভাই। এটা 1350-এ আপনারা আপনাদের পছন্দের fashion city by Jisha page থেকে নিয়ে নেবেন। ভুল লিখছে মনে হয়, মাশালটাও 1350 ছিল। আচ্ছা ওকে, আমি একটু বলে দিই, ফ্যাশন সিটি বাই জিশা অথবা পারজা, যে কোনো একটা পেজ থেকে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আজকের লাইভ থেকে যারা তিনটা ড্রেস নিবে তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকছে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আজকের লাইভ সেশনটা ছিল। আলহামদুলিল্লাহ আমি সুন্দর করে এখন একটা ছবি ভিডিও মেক করে দিব আপনাদের জন্য, যেন আপনারা বুঝেন 900 টাকায় কি সুন্দর ড্রেস, কত সুন্দর ছবি আসে। নেক্সট লাইভের জন্য ওয়েট করুন। Take care everyone.